Everyone, welcome back to my channel Susmita's Daily Vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজ আমি তোমাদের সাথে এই জায়গাটায় বসেই আমি তোমাদেরকে একটা ব্লগ শেয়ার করেছিলাম, আর যেটা তোমরা 10,000 ভিউ করেছো, মানে তোমরা এত পছন্দ করেছো, তার জন্য তোমাদেরকে সবাইকে thank you so much. তোমরা আমার ভিডিও এত পছন্দ করছো। তো আজ আমি তোমাদেরকে কিন্তু আরও একটা এখানে বসে যখন ব্লগ বানাচ্ছি নিশ্চয়ই ইন্টারেস্টিং কিছুই হবে। তো এই যে আজ আমি তোমাদের সাথে আমার কিছু জুয়েলারি শেয়ার করবো, আর আজকে দুটো বক্স নিয়ে বসেছি, তার মানে বুঝতে পারছো আমি হিউজ জুয়েলারি তোমাদেরকে শেয়ার করব। তো চলো তাহলে ভিডিওটা স্টার্ট করা যাক। ফার্স্টেই আমি জুয়েলারি নিয়ে কিছু কথা বলি। তো সবাই তোমরা জানতে চাও জুয়েলারি কত কি পড়েছে, আমি সবটাই তোমাদেরকে টুকটাক শর্টসে বা লং ভিডিওতে তোমরা কমেন্ট সেকশানে কমেন্টস করলে সবটাই কিন্তু আমি ডিটেলস তোমাদেরকে দিয়ে দিই। আর স্কিন কেয়ার ভিডিওসও আমি দিচ্ছি, তোমরা অনেকে আমাকে মেসেজ করছো। আমি দেখলাম ইনস্টাগ্রামে একজন আমাকে মেসেজ করেছে যে দিদি তোমার যে স্কিন কেয়ারের যে টিপসটা সেটা ইউজ করার পর থেকে আমার স্কিন অনেক বেটার হয়ে গেছে। বিশ্বাস করো আমি নিজেও স্কিন কেয়ার করলে আমার স্কিন বেটার হলে এতটা ভালো ফিল হয় না যতটা অন্য কেউ ইউজ করে সেটার যদি বেনিফিটটা পায় তারপরে আমাকে যদি সে বলে। তো এটা জাস্ট আমার কাছে অনেক কিছু অনেকটা ম্যাটার করে যে তোমরা আমাকে এরকম রিভিউ দিচ্ছ বা অনেকে অনেক জিনিস মনে রেখে আমাকে ভিডিওস দাও। তো আজ তোমাদেরকে চলো আমি ভেবেছি কিছু হাতের কিছু জুয়েলারি আমি তোমাদের সাথে শেয়ার করব। আর যেহেতু আমার বিয়ে ডিসেম্বরে হয়েছিল, তো তখন কিন্তু প্রাইসটা কিছুটা হলেও কম ছিল গোল্ডের। এখন যেরকম ভীষণই হাই প্রাইস বেড়ে গেছে, তো তুলনামূলক আমি যে প্রাইসে বানিয়েছি, যে প্রাইসে আমি জিনিসগুলো তৈরি করেছি, সেম প্রাইসে তোমরা পাবে না। তোমাদের কস্টটা কিন্তু অটোমেটিক বেড়ে যাবে, প্লাস তার সাথে জিএসটি অ্যাড হবে, প্লাস মেকিং চার্জ অ্যাড হবে। তো তোমরা চাইলে রেডিমেডও কিনতে পারো, যেটা অনেক জুয়েলারি শপেই এখন অ্যাভেলেবেল। তো তোমরা গিয়ে, বাট আমি বলবো যে নিজে বানিয়ে নেওয়াটাই আমি সবসময় প্রেফার করি। আমি রেডিমেড কেনাটা একদমই প্রেফার করি না, কারণ নিজে বানিয়ে নিলে একটু জিনিসটা মজবুত হয়। আর সোনা যেহেতু দেখো এমন একটা জিনিস না যেটা বারবার কিন্তু বানানো যায় না। তো চলো বাকিটা কথা বলতে বলতেই তোমাদেরকে আমি শেয়ার করি। তো সোনা হচ্ছে এমন একটা জিনিস যেটা আমি বলছিলাম যে বারবার কিন্তু সেটা বানানো পসিবল হয় না সবার ক্ষেত্রে। মানুষ একবারই বানায়, খুব কষ্ট করে বানায়, তো সেটাই। তো অনেকে আমার বিয়ের এই জুয়েলারিগুলো তোমরা দেখতে চেয়েছিলে, তো এটার ডিজাইনটাও দেখতে চেয়েছিলে, এটাকে এক্স্যাক্টলি কী বলে আমি জানি না, তোমরা যদি জানো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানিও যে এটার কি নাম। আমি সত্যিই জানি না, কারণ জুয়েলারি বিষয়ে না আমার এতটাও আন্দাজ কখনো নেই বা কখনো ছিল না। একটা সত্যি কথা বলি, বিয়ের আগে পর্যন্ত না আমার মানে গোল্ড জুয়েলারি নিয়ে এতটাও আমার কখনো মানে কৌতূহল বা এটা আমার চাই এরকম কিছু একটা ছিল না। বাট হ্যাঁ, আফটার ম্যারেজ হয় না যে একটা মেয়ে লাইক সারাক্ষণ এরকম ক্যাজুয়ালি থাকতে পারে না। তো কোনো অনুষ্ঠান গেলে আমার শাড়ি পরতে ভীষণ ভালো লাগে, আর অবভিয়াসলি শাড়িতেই নারী, আমার যেটা মনে হয়। আর বাঙালি মেয়েরা শাড়ি পরতে ভীষণ পছন্দ করে, নন বেঙ্গলিরাও পছন্দ করে, সেটা ম্যাটার করে না। যাই হোক, সবাই শাড়ি পরতে পছন্দ করে, আর শাড়ি পরলে একটা অন্য রকমই লাগে। আমি ভালোবেসে শাড়ি পরি, বাট হ্যাঁ, আমি ভীষণ লাইট ওয়েটের শাড়ি পরি। তো সেটার সাথে যেহেতু গোল্ড জুয়েলারিটা ম্যান্ডেটরি, তো লাগেই, তো তখন মনে হয় যে না একটু গোল্ড হলে বেটার হয়, বেটার হয়। আর বিয়ের সময় একটা কমপ্লিট সাজের জন্য তো লাগেই। তো এ দুটো আমি আমার বিয়েতে, রিসেপশনে, তারপর যে কটা অনুষ্ঠান হচ্ছে সব কটাই আমি পরেছি। আর এটা হচ্ছে তোমার যেখান থেকে বানানো, এটা সেই শপের মানে নেই, যেখান থেকে কেনা এটা, সেটার নামটা এখানে নেই। এটা অন্যর একটা বক্স, অন্যর একটা ইয়ে, কারণ আমি বক্সগুলো সব কটা হারিয়ে ফেলেছি, কোথায় আছে আমি নিজেও জানি না। তো চলো তাহলে আমি স্টার্ট করি এটা দেখানো। দেখো ফার্স্টে আমি তোমাদেরকে দেখাই আমার হাতের যে সাইজ, সেটা হচ্ছে 24, একদমই ছোট সাইজ আমার হাতের। তো 24 লাগে, 26 ও আমার হয়, বাট সেটা এরকম সামনে চলে আসে, তার জন্য আমি 24 সবসময় এটাকে আমি প্রেফার করি। 24 মানে একদম এখানে ঠিকঠাক। তো চলো সবার ফার্স্ট তোমরা দেখো এখানে যে পুরোটা কিন্তু একদম প্লেন, এখানে কিন্তু কোনো ধার নেই, কিছু নেই, একদম প্লেনের ওপরে আছে। আর জাস্ট ডিজাইনটা এখান থেকে তোমরা জানি না দেখতে পাচ্ছ কিনা, ডিজাইনটা দেখো এখানে না ঠিক ক্যামেরাতে ফোকাস নিচ্ছে না ডিজাইনটা, ওয়েট দেখো তোমরা যদি দেখতে পাও ডিজাইনটা, দেখতে পাচ্ছ? I think এবার ডিজাইনটা দেখা যাচ্ছে। তো এখানের এই যে বলসগুলোর জন্য না এর মানে ডিজাইনটা পুরোটাই চেঞ্জ করে দিয়েছে। আর এখানে একটা কাজু টাইপের একটা ডিজাইন করা রয়েছে, যেটা এখানে পুরোটা শো হচ্ছে না। তার মিডিলে ছোট্ট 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 বিডস দেওয়া আছে, ছোট্ট ছোট্ট বিডস। এই জায়গাটা না একদম ছোট ছোট বিডস দেয়া, দেখো তোমরা।
ছোট ছোট বিডস দেওয়া আছে। তোমরা লাইট ওয়েটের মধ্যেও বানাতে পারো, সেটা ব্যাপার নয়, যার যেরকম বাজেট, বাজেট ফ্রেন্ডলি তোমরা সবসময় বানাবে, আমি যেটা বলি। তো চলো এইটার আমি দেখাই, এটারও সেম, দাঁড়াও এটাতে I think তোমরা ভালো বুঝতে পারবে। দেখো ডিজাইনটা এইবার এখান থেকে মনে হয় বোঝা যাচ্ছে, দেখতে পাচ্ছ ডিজাইনটা কত সুন্দর। আর এটা না পুরো হাতটা তোমাকে একদম ভরাট করে দেয়। একটা শাখা পলার পরে জাস্ট এরকম একটা পরে নাও, তাহলে আর কিচ্ছু চাই না। চলো আমি তোমাদেরকে পরিয়েও একবার দেখাই। তো আমার হাতে একটু টাইটই হয় বলতে পারো, খুব কষ্টকর এটা হাতে পরা। অ্যাকচুয়ালি কোনো ময়শ্চারাইজার এরকম যদি প্রেশার না ক্রিয়েট করাই আমি বলবো বেটার, বাট যারা শাখা পলা পরায় তারা না কি স্মুথলি ইজিলি এগুলোকে মানে হাতের মধ্যে দিয়ে দেয় আমি বুঝতে পারি না, বাট আমরা পরতে গেলে কিন্তু আর হয় না, এই যে এই জায়গাটায় এই জায়গাটায় বেঁধে যায়। তো এগুলো তোমরা, আমি বলবো কখনো যদি হয়, আমার এখানে তো হাতের কাছে কিছু নেই, তোমরা লোশন বা কোনো অয়েল ইউজ করো। খেয়ে যাচ্ছে এটা, ওয়েট দাঁড়াও আমি ট্রাই করছি। দেখো হাতে না দাগ হয়ে গেছে, এখানটায় দাগ হয়ে গেছে, দাগ বসে গেছে, মানে এতটা টাইট হয়ে গেছে। আর এগুলোতে বেশি প্রেশার দেওয়াও তো যায় না, স্টিল এরপর আর যাচ্ছে না। তাও আমি ট্রাই করছি। ফাইনালি ফাইনালি গেছে। দেখো জাস্ট শাখা পলার পরে এটা পরে নিলে আর কিছু দরকার হয় না। শাখা বাঁধানো পলা বাঁধানোর পরেও পরতে পারো এটা। যেহেতু আমার বিয়ের শাখা, তো এক বছর আমি এটা এখন কোনো মতেই খুলতে পারবো না, তার জন্য আমি এটা পরে রেখেছি। এবার এটা তো মনে হচ্ছে আরও যুদ্ধ করতে হবে, এটা আমার এই রিংগুলো খুলতে হবে, আদারওয়াইজ পসিবল নয়। আর এই রিংগুলো আমার ভীষণ টাইট হয়ে গেছে। এটা ইজিলি চলে আসে, বাট সমস্যা হয় এটাতে। সরি, হ্যাঁ কিছু মনে করো না। ফাইনালি খুলেছে, বাট এগুলো না যখন তখন খোলা উচিত নয়, বাট তাও আমি খুললাম, আদারওয়াইজ আমি এটা পরতে পারবো না, কারণ এমনিই এটা টাইট। ব্যাস সব কিছু আমার ঠিক এই জায়গাটায় এসে একদম টাইট, ভেতরে কিন্তু লুজ, আর এখানটায় এসে টাইট।
ফাইনালি জোর জবরদস্তি আমি এটা উদ্ধার করেছি। দেখো জাস্ট আমার হাতে এটা খুব সুন্দর কিন্তু লাগছে। সরি, নিজেই নিজের প্রশংসা করছি না, অ্যাকচুয়ালি নিজেই নিজের প্রশংসা করছি না, যারা পরবে তাদেরকেই ভীষণ ভালো লাগবে। দেখো এটা, তো এটা তোমরা তোমাদের নিয়ারেস্ট শপে গিয়ে তোমরা একবার কথা বলো। ডিজাইনটা তোমরা চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। হ্যাঁ, স্ক্রিনশট নাও, আমি শর্টসেও দিয়ে দেবো, তোমরা সেখান থেকে স্ক্রিনশট নিতে পারো, নিয়ে গিয়ে ডিজাইনটা তোমরা দেখাও। এবার বলি ওয়েট আর প্রাইস, সেটা যে যার বাজেট অনুযায়ী, ঠিক আছে? এখন যেহেতু প্রাইসটা অনেকটা হাই, তোকে আমি বলবো একদম টুকটাক ইউজ করাই বেটার। মানে বেশি যে সবসময় ইউজ করাটা আমি একদমই প্রেফার করবো না নিজেও, আর আমি তোমাদেরকেও সাজেস্ট করবো না। টুকটাক কখনো বাড়ির কোনো অকেশন হলো, পুজো হলো, তখন তোমরা পরো। তো আমার এই ডিজাইনগুলো কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস আর একটা শেয়ার করে দিও। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। বাই।